যেখানেই দেখবেন যে বিভিন্ন সমিতির নামে টোকেন ধরিয়ে দিয়ে টাকা নেওয়া হচ্ছে সেখানে প্রতিবাদ করবেন সেখানেই রুখে দেবেন চাঁদাবাজি মাদক ব্যবসা সহ যেই বিষয়গুলো সমাজকে ধ্বংস করেছে তরুণ প্রজন্মকে ধ্বংস করেছে সেগুলোকে খুব শক্ত হাতে দমন করা হবে আপনারা জানেন যে কিছুদিন আগেই কোম্পানিগঞ্জে একটা ঘটনা ঘটেছে অত্যন্ত দুঃখজনক যে এই জুলাই গণভ্যুত্থানে শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতার কথা বলছি সেখানেও পূর্বের মতো বিভিন্ন উপায়ে চাঁদাবাজি সন্ত্রাসের মতো ঘটনাগুলো চলমান আছে আপনারা দেখবেন যে আমরা আসলে ফ্যাসিবাদী শাসনের কারণে এমন একটা পরিস্থিতিতে চলে এসেছি যে অনেকে এখন মনে করে চাঁদা দেওয়াটা মনে হয় আমার দায়িত্ব আমাকে যে কেউ এসে একটা টোকেন ধরিয়ে টাকা দিতে হবে একশো টাকা দিতে হবে আবার যারা চাঁদা নেয় তারা মনে করে যে এটা আমার অধিকার কারণ দীর্ঘদিন ধরে তো এভাবেই চলে আসছে এখন কেন চলবে না কিন্তু তাদেরকে আমরা একটা বার্তা দিতে চাই জুলাই গণভ্যুত্থানের পরে পূর্ববর্তী আর কোনো এ ধরনের প্র্যাকটিস আর বরদাস্ত করা হবে না সারা বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার চায় জুলাই অভ্যুত্থানে শহীদরা যে কারণে জীবন দিয়েছে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সেই বাংলাদেশ বাস্তবায়নে পূর্ববর্তী সময়ে চাঁদাবাজি মাদক ব্যবসা সহ যেই বিষয়গুলো সমাজকে ধ্বংস করেছে তরুণ প্রজন্মকে ধ্বংস করেছে সেগুলোকে খুব শক্ত হাতে দমন করা হবে আমাদের সৌভাগ্য যে আমাদের এখানে এখনও সচেতন মানুষজন আছে যারা এই চাঁদাবাজির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে যারা আঘাতপ্রাপ্ত হয়েও এই চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করেছে এটা আমাদের গর্ব যে মুরাদনগরে এখনও এরকম মানুষজন আছে আমরা সারা দেশের তরুণ সমাজকে আহ্বান জানাতে চাই আপনারা যেখানেই চাঁদাবাজি দেখবেন যেখানেই দেখবেন যে বিভিন্ন সমিতির নামে টোকেন ধরে দিয়ে টাকা নেওয়া হচ্ছে সেখানেই প্রতিবাদ করবেন সেখানেই রুখে দেবেন স্থানীয় প্রশাসন পুলিশ এই চাঁদাবাসদের এবং মাদক সন্ত্রাসদের দমনে কাজ করে যাচ্ছে আমি মুরাদনগরবাসীকে আহ্বান জানাবো আপনারা স্থানীয় প্রশাসনকে সহযোগিতা করবেন তথ্য দিয়ে এবং যে কোনো প্রয়োজনে তাদের পাশে দাঁড়াবেন যেন এই ধরনের চাঁদাবাজি এবং সন্ত্রাসের বিরুদ্ধে তারা যথাযথ পদক্ষেপ নিতে পারে